এটা উনি ওনার পরিবার, এটা আমাদের এটা নিয়ে বোধহয় খুব বেশি অতি আগ্রহ কিছু কিছু লোক প্রকাশ করছে, তো এটা দরকার নেই। এটা ওনার পরিবার, ওনার মা, ওনাদের মধ্যে ওনার মার প্রতি ভালোবাসা, ওনাদের পারিবারিক সিদ্ধান্ত, এগুলো একান্ত ওনাদের নিজের। সুতরাং এই বিষয়ে আলোচনা করে তো কোনো লাভ নাই। এটা ওনার কবে আসবেন, উনি ম্যাডাম অসুস্থ, সুতরাং সব মিলিয়ে ওনারা যেটা করবেন সেটা ওনাদের পারিবারিক সিদ্ধান্ত।
একটু যদি বলেন যে তারেক রহমানকে বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে তাকে ট্রাভেল ভিসা দেওয়া হবে, কেন তাকে ট্রাভেল ভিসা দেওয়া হবে? তার কি আসলে তাহলে যেটা বারবার বলা হচ্ছিল পাসপোর্ট নেই বা
ওটা আমার জানা নাই, এটা সরকার কেন বলছে সেটা আমি বলতে পারবো না। এই বিষয়ে আমি ঠিক জানি না, সুতরাং আমি কমেন্ট করতে পারবো না এটার উপরে। যারা বলছে তাদেরকে জিজ্ঞেস করলে ভালো হয়। না, ওনাকে নরেন্দ্র মোদী একা তো নয়, তো বিশ্বের বিভিন্ন জায়গা থেকে করছে।
অনেকেই টুইট করেছেন।
তো ম্যাডামের প্রতি যে মানুষের দেশে দেশের বাইরে মানুষের প্রতি ভালোবাসা, ওনার প্রতি যে সম্মান, যেটা উনি বাংলাদেশের রাজনীতিতে ওনার প্রতি যে দেশবাসী এবং বিশ্ববাসীর যে ভালোবাসা এবং সম্মান, এটারই প্রতিফলন যে উনি বাংলাদেশের জন্য কি করছেন, বাংলাদেশের জনগণের জন্য কি করছেন, গণতন্ত্রের জন্য কি করেছেন, এটা আজকে সকলের কাছে স্বীকৃতি, এটা সারা বিশ্বব্যাপী স্বীকৃতি পাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এটা একটা রাজনীতিবিদের জন্য এর চেয়ে বড় কিছু পাওনা আর কিছু থাকে না।
একটু যদি বলেন যে এই সময়ে, এই ক্রিটিক্যাল সময়েও ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে না আসার কারণে নানাজন নানা কথা বলছে এবং এই যে একটি মানুষের ধারণা যে এই সময় না আসার কারণে বিএনপির রাজনীতির উপর একটি বড় ধরনের প্রভাব পড়বে বা সামনের নির্বাচনে এই প্রভাবটা পড়বে।
এত সহজে প্রভাব পড়ার রাজনীতি এত সহজে প্রভাব পড়ার কোনো বিষয় না। বিএনপি একটি সবচেয়ে জনপ্রিয় দল, মানুষের আস্থা নিয়ে রাজনীতি করে। বাংলাদেশের মানুষের আস্থা বিএনপি, বিএনপির নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং জিয়া রহমান সাহেবের উপর যে আস্থা আছে, এটা বাংলাদেশের মানুষ যখনই সুযোগ পেয়েছে তখনই প্রমাণ করেছে, ইনশাআল্লাহ আগামী দিনও প্রমাণ করবে।